আমাদের গ্রাম অঞ্চলের কিছু দৃশ্য দেখাবো। গ্রামগঞ্জের সাধারণ মানুষ কেবল কাজ করে খেটে দেখেন কতটা সুন্দর সূর্য সন্ধ্যার সময়। এখানে এলাকার পাশ দিয়ে কি সুন্দর বাগান, ধান কেটে নিয়ে গেছে ক্ষেত। ওপাশে চাষিরা পেঁয়াজ রসুন ক্ষেত করবে সে প্রস্তুতি নিয়েছে। কিছু ধান এখনো আছে খেতে, কিছু ধান কেটে ফেলে রেখেছে। এই দেখেন, এটা হচ্ছে হলো কলার ধান, কালিজিরা ধান, অনেক সুন্দর ফটো ফলন হচ্ছে। আর একটা দিকে এই ধানগুলো একটু দেরিতে পাকে, একটু টাইম নেয়। মাশাআল্লাহ, অনেক সুন্দর ধান। আপনি ধান করে আপনি পোলার চাল তৈরি করতে পারবেন, অনেক সুন্দর চাল হবে, সুবাস ভালো এই চাউলে। এরপর দেখাবো, এই দেখেন চাষিরা পেঁয়াজ লাগাচ্ছে। দেখেন কিছু দৃশ্য। ওই জন্য বসে অন্য অন্য ক্ষেত্রে সেচ দেওয়ার জন্য যে ফিতে টানাইছে, ছাগল নিয়ে আসছে চকে। ও দেখেন অন্য চাষি ধান এক জায়গা করছে বাড়িতে আনার জন্য, কেউ নাঙ্গল চাষ করছে, অটোলে দেখে হাল বাচ্ছে, গরু নিয়ে আসে কেউ, গাছ আছে, রোদে কৃষকের রেস্ট নিতে পারে। এখানে গরুর ঘাস, অনেক সুন্দর ঘাস। দেখেন আরেক চাষি ছাগল নিয়ে আসে। এবার দেখেন এখন ধান অনেক সুন্দর ধান হয়েছে। অমায়িক অনেকগুলো, এগুলো বিঘায় বিশ বাইশ পঁচিশ মন হতে পারে ধারণা। এর পাশে আরেক চাষির পেঁয়াজ লাগাচ্ছে। ওটা হচ্ছে Bittu builders farm poultry. এখানে প্যারেন্টস মুরগি পালে, এখান থেকে ডিম উৎপাদন করে বাচ্চা দেয়। দেখেন চাষিরা, দেখেন মেশিন, এখান থেকে সেচ দেওয়ার ব্যবস্থা আছে। কৃষক ধান আপনার পাওয়ার টিলার যারা নাঙ্গল চাষ করছে। গ্রামে অনেক সুন্দর দৃশ্য, যা গ্রামগঞ্জে আছে তারা শুধু জানে। দেখেন কীভাবে পেঁয়াজ করছে, লাগাচ্ছে। ওই বিল্ডার্স আরও অনেকগুলো সিট আছে। পাশে ছোট্ট একটা গ্রাম। ওই দেখেন চাষির পাশে ক্ষেত করছে। আর দেখাবো এই জন্য চাষিরা ওই দেখেন গৃহস্থ টাটা দেয়, সম্বোধনা জানাচ্ছে।